আমাদের শরীরের চামড়া কাটিয়া যদি মা বাবার স্মরণের জুতাও বানাইয়া দেয় এরপরেও আপনাদের আমরা দাদা ঋণ শোধ করতে পারব না এ গোবিন্দ তুমি কাউরে দিলায় দশটা সন্তান দেখবেন তার জায়গা সম্পদে নাই আবার কাউরে দিলাই কোটি টাকা তার একটাও সন্তানে নাই টাকা পয়সা ধন সম্পত্তি তুমি দিলাই বেশি করে মরার পরে শশান গাঠে নাম তারেরে কিকে লাকেলি সো দো যালে হদো যাল তুমারি লিলা সো মটে কাকে দেমানো সো সো তুমি লাগাই লাগেলায় দয়ালে রে এ গোবিন্দ তুমি কাউরে রা কলাতে কেউ দেখবেন তাকে গাছ তোলায় আবার কাউরে কা বাউ দুদে বাতে কেও আবার স্বাদ দি ন নাকায় তুমি কাউরেরা ক দস্তলাতে কেউ দেখবেন তাকে গাছ তোলায় কাউরেকা বাউ দুদে বাতে কেও বার সাধি ন নাকায় কাউরে হাসাও কাউরে কাঁদ এই জগত মাজারে কুমারও পরম ইমা এই জগতে কে বুঝিতে পারে রে কেলা কেলি চো দোজালে রে ওযারে যো দোজা আরে ভাই রে লিলা বুজা চো ওরে পাকে দি মানুষ বানাইয়া তুমি লাগাইলা বাজার হ গো কে কেলা চয়াল গো অগোবিন্দ হে গোবিন্দ নিরিদুষিরা করে দয়াল তোমার ববের যে হলেখা নাই আবার অপরাধী করিয়া হ দেগুড়েশ্বরে বোধায় করে দয়াল দয়ালেরে তোমার কানাই আবার অপরাধে করিয়া কে হ দেহগুড়ে সরে বদায় নদীর পারে পারে গর এই কি তোমার কেলা সকালে বেলারে নি গরীব তুমি কর সন্ধ্যা বেলা কি কেলা কে চোহ দয়াল হে হে ওয়া রে ও হো দোয়া লীলা ব এই পাকি মানুষ বা নাইয়া হ তুমি লাগাইলাই বা যার হ গ কে গো হে গোবিন্দ তুমি কারো কলি যায় আগুনিলা গাইলায় তার মা বাবা কাইরা নিয়া কাউরে করলায় চির দুখী তার কুলের সন্তানে কাইরা নিয়া কাউরে করলায় জনমে দুঃখী তার স্বামীকে রিয়া তুমি রাকি বাবা নাইয় দেখবেন অনেকের মা বাবা অনেক আশা করে স্বামীর করে মেয়েকে দেখো এই কলির যুগে দেখা যায় মাস যায় না স্বামী মৃত্যুর কলে ঢলে পড়ে অনেক মা ভগবানকে ডাকতে ডাকতে একটা সন্তানের মুখ দেখিন দেখা যায় মায়ের স্তনদুগ্ধ পান করার আগে সন্তান এই কলির যুগের কথা বলছেন কারো কলি যায় তুমি আগুনিলা তার মা বাবা কাই রানিয়া কাউরে করলাই শির দুঃখী তার কুলের সন্তানে কাই রানিয়া কাউরে করলাই জনমি দুঃখ তার স্বামীকে রে নিয়া অল্প বয়সে রাখছ তারে তুমি বিধ বাবা নাইয়া রে কি চো দাল হে আপনাদের আশীর্বাদে আমি বাংলাদেশের প্রান্তে প্রান্তে কীর্তনী করি